সাজিদকে নিয়ে তার বাবা কি বলে শুনুন।
সন্তান হারাইছি ভাই, আমার কলিজা একটা হারাই ফেলছি আমি ভাই। গোটা পৃথিবী থাকলেও আমি আর এটা পাবো না। এটা কি ধরনের বিচার যে প্রশাসনিকভাবে যে একটা ইয়া করবো আমি সে তাতে সন্তুষ্ট। এখন কি ধরনের আমার তো আমার যে একটা দিব যে আমার বিচার সঠিক যেটা সেটা আমারে দেবে। আমার এখন শুধু দোয়া করা লাগবে ভাই, যে তো আল্লাহ দিছে, আল্লাহ জিনিস নিয়ে গেছে, নিয়ে দেখা ভাই।
হুম
কিন্তু যার অবহেলার জন্য হয়েছে ভাই, এটা একমাত্র অবহেলা ভাই, এছাড়া আর কিছু নাই।
হুম। আচ্ছা, কাদের কাদের অবহেলা হচ্ছে?
এটি যারা আপনার হাউজিং করছে তাদেরই কাজ এটা। যদি এটা না হতো তাহলে এই সমস্যাটা হবে কেন?
আচ্ছা।
তারা যদি একটু বরাত করতো কিংবা একটা বস্তা দিত কিংবা একটা কিছু বাইন্দা রাখতো, একটা নিশানা দিত, তাহলে এই সমস্যাটা হইতো না ভাই। কিচ্ছু দেয় নাই ভাই,
হুম।
এই যে অবহেলা, আপনি এটার ব্যাপারে বিচার চান কিনা?
একবারে খোলা। ইনশাল্লাহ আমি চাই ভাই।
কি ধরনের বিচার চান?
কি ধরনের বিচার?
এটা কি ধরনের বিচার যে প্রশাসনিকভাবে যে একটা ইয়া করবো আমি সে তাতে সন্তুষ্ট। এখন কি ধরনের আমার তো আমার যে একটা দিব যে আমার বিচার সঠিক যেটা সেটা আমারে দেবে।
নিজের নারী ছেড়ে ধন হারাইছে।
কারণ আমার ফুটফুটে একটা সন্তান হারাইছি ভাই, আমার কলিজা একটা হারাই ফেলছি আমি ভাই। গোটা পৃথিবী থাকলেও আমি আর এটা পাবো না।
কালকে একটু জানাজা নিয়ে যদি বলতেন যে কালকে কখন,
কালকে জানাজা আলহামদুলিল্লাহ আল্লাহ বাসে সকাল দশটার সময় ভাই জানাজা, সকাল দশটার সময় আমাদের এখানে এই মাঠে জানাজা।
কোথায়, কখন?